গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আল্লাহ তাআলার নিজস্ব একটা দিন, কিছুক্ষণ আগে রোদ উঠছে, ঠাডা পড়ার গরম, আমি পাও ফালাইতে পারি না। আর এখন কি পরিমাণ বাতাস, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার এই দৃশ্যটা, এই গ্রামের দৃশ্যটা, আহ এ আমার মোবাইল মারা অবশ্য ফুল বেডে দেখার চেষ্টা করি। দেখেন কত উঠতেছে বাতাস, আমি কথা কইতে পারতাছি না, আমার মোবাইল নড়তেছে। দেখেন এই সাইডে গরম, এই সাইডে রোদ নাই ধরতে বলে, এই সাইডে ওই সাইডে অন্ধকার না। এই সাইডটি দেখেন এই সাইডে দেখেন আস্তা গা ওই দেন ঘূর্ণিঝড়, ওই দেন ওটা কি পাক্কু বাক্কুল্লা নাই ঘূর্ণিঝড় কয়, যেটাই যেটাই বলুক। দেখেন এই অবস্থা, দেখেন এদিকে এদিকের অবস্থা আসলে বাতাস বাতাস হইছে, বাতাস মেঘলা, মনে করেন মনে হয় কি নামে আইলো, তো জিতে নামে আসুক। দেখেন দেখেন তুলা তুলার অবস্থা দেখেন, দেখেন এটা কত্তা আল্লাহ বাতাস, বাতাসে আমার মোবাইল কাঁপতেছে, আর আমি তো ঘুরতে কাঁপতেছি। ভিডিওটি লং ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমাদের এখানে প্রায় আটচল্লিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা আমাদের এখানে। এই কারণে আল্লাহর কাছে সবাই দোয়া করলাম, অথবা সবাই দোয়া দোয়া করি যেন আল্লাহ বৃষ্টি দেয়, একটা রহমত নাজিল করে, যেন বাতাস দেয়। আল্লাহ আমাদের কথা শুনছে ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাই, কারণ যে বাতাস আইতাছে অথবা যে বাতাস আর যে বাতাস আইছে বাতাস না অবশ্যই আর সূর্য মামা তো উ সূর্য মামার দিক তাকাই রয়েছে, আলো নাই। আপনি ট্যাম গেছে না, আপনি ট্যাম নাই, আপনি ট্যাম ফিউজ ধুলার, আই রে হায় ধুলার অবস্থা গো। কি ওই কি ওই মধু মধু ওই কি পাউডার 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 পাউডার।
পাউডার আর কিছু না, পাউডারে মানুষের ফসল এক সেকেন্ড ওষুধ। আচ্ছা, সকলে দেখলেন, সকলে বুঝলেন কিভাবে আপনাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা ঠান্ডা দিল আমাদেরকে, আমাদের ঠান্ডা বানাই দিল। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। অবশ্যই সকলের পাশে তারা লং ভিডিওটি দেখা আমার। আচ্ছা, লং ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের পাশে থাকুন।